কি ব্যাপার, শরবত দিতে গেছি কখন, এখনো শরবত আসতেছে না কেন? হুম, হ্যাঁ মনিকা, মনিকা,
আনতাছি।
এটা কি?
শরবত।
এই গ্লাসে যে শরবত আছে, চিনির শরবত লেবু দিয়া, এটা আমি বুঝি না, আমি কি অন্ধ? কিন্তু এই গ্লাসে শরবত কেন? আমার বাপে আমার নাম রাখছে কি বাদশাহ, খুব শখ করে রাখছে। আর এই বাদশার নামে রে তুমি অবমূল্যায়ন করতেছো, অপমান করতেছো। যাও কাঁসার গ্লাসের মধ্যে শরবত নিয়ে এসো।
ঘরে তো কাঁসার গ্লাস নাই, আপনি এখন এইটাতে খান, আমি আব্বারে কইয়া বাজার থেকে কাঁসার গ্লাস নিয়ে আসবো।
আমি এটা দেখাবো এই গ্লাস দিয়া। হ্যাঁ,
আপনি তো কখনো এমন ছিলেন না, আপনি তো পাজি হয়েছেন কেমনে?
কি আমি পাজি? আমার তুমি গালি দিলা? আম্মা, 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 কই আপনি?
এই যে বাবা, কি হয়েছে বাবা? এরকম চিল্লাচিল্লি করে আমার ডাকছো কেন?
কি হয় নাই? আপনার মেয়েরে কি শিক্ষা দিচ্ছেন? আপনার মেয়ে তো আমার গালি দিছে, পাজি বলছে। হ্যাঁ, এটা কি ধরনের কথা, কি ধরনের ব্যবহার, কি ধরনের আদব কায়দা?
কি বলো, ও তোমার পাজি বলছে? হ্যাঁ, তুই জামাইয়ের পাজি বলছিস কেন? বাবা ও ছোট মানুষ, বুঝতে পারে নাই, মাফ করে দাও।
আম্মা কি কোন আপনি? আপনি তো কম ব্যাক কর না।
মানে কেন বাবা, আমি আবার কি করলাম?
আমারে শরবত দিতে দেরি করছে কে? জামাইয়ের আদর কি বোঝেন না? জামাই আসার সাথে সাথে আমাকে গ্রামে শরবত দিতে দেরি করে না, বসতে দেরি, শরবত আয় রেডি। আর আমি যে কাঁসার গ্লাসে শরবত খাই এটা জানেন না? জানা উচিত ছিল নাকি?
বাবা ভুল হয়ে গেছে বাবা। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি সব কিছু ঠিকঠাক যাতে হয়, আমি দেখতেছি বাবা।
এই ধরনের ঘটনা ঘটবার আমি রাখবো না। রাগের কি দেখছেন? আমি এক মুহূর্তে এই বাড়ির মধ্যে থাকবো না। আপনার মেয়ের আপনি পাঠা দিন।
আরে বাবা এটা কি করো, সামান্য একটা বিষয় নিয়ে যদি এত রাগারাগি করো তাইলে কি হয়?
এটা সামান্য বিষয় না, এটা সামান্য বিষয় না আম্মা, এত সহজভাবে নিয়েন না।
এই যে জাহাপনা, আপনার কাঁসার গ্লাসে ঠান্ডা শরবত, এই নেন, খাইয়া মাথা ঠান্ডা করেন। ধরেন।
দেখছেন আমার শ্বশুর আব্বাই জামাইকে কতটা ভালোবাসে। দেন আব্বা, thank you.
হ্যাঁ বাবা।
আহ আহ ভালো। চল না বাহ, গ্রাউন্ডটা ঘুরে আসি।
আমি যাবো না, তুমি যাও।
আরে চলেন না, দুজনে মিললে মরিচতলা বাজারের মধ্যে যাই, গিয়া কটকটি খামুনে।
আরে আমি যাবো না, ওই যে তুমি ডাবের অর্ডার দিছো, ওই ডাব কাইটে থুমুনে, আইসা খাইও নে।
আরে ডাব তো আমার জন্য আনি নাই, পটাশিয়াম কম আপনার ভাইয়া, আপনার মেয়ের জন্য আনছি। বাবা চলেন তো।
আরে না, আমার শরীর ভালো না, তুমি যাও।
আরে দূর ভাই চলেন।
গালতি হো গেয়া, ভুল হয়ে গেছে, মুখটা ফস করে বাড়িয়ে গেছে গা, সরি। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাইবা ভালো কথা, এটা রাখো। ওই যে কটকটি খাইবা, ওটা বাকি খাইও না, নগদে খাইও।
ঠিক আছে।
তোমার জামাই কই?
আসতেছে, ডেকে আসছি। আস জামাই বাবু, বস।
আম্মা, মাথাটা আব্বার দেন আর মাছের লেজটা আমার দেন।
হায় হায়, জামাইয়ের বাচ্চা কই কি?
আমি মাথার চেয়ে মাছের লেজই বেশি পছন্দ করি। শ্বশুর আব্বা, লেজটা খুব মজা পাইতেছেন, আরো মজা পাইবেন সামনে।
জামাই বাবাজি, তুমি কি বলতেছো? তুমি জামাই মানুষ, তুমি খাবা মাথা। তোমার শ্বশুর যখন আমাকে বাড়িতে যাইতো, সব মাথা তো তোমার শ্বশুরই খাইতো।
খান তো, এত ঢং কইরেন না।
বাবারে, আমি লেজ ছাড়া অন্য কিছু খাই না। আর আব্বা।